বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সে মহান রবের, যিনি দয়াময় প্রভু আমাকে আদম সুরতে সুরতবান করে এই নারী সুরতে জীবন দান করেছেন। এর জন্য আমার সে রবের উদ্দেশ্যে সে অন্তরের দিক খেয়াল রেখে একবার বলে উঠি আলহামদুলিল্লাহ। এবং বিশ্বনবীর চরণে লাখো কোটি সালাম ও দুরুদ রেখে ও আমার প্রাণপ্রিয় মুর্শিদ হযরত আদম শফিউল্লাহ আত্মসত্তা বেলায়েত আদম নূর ওনার চরণে লাখো কোটি সালাম ও ভক্তি রেখে আজকে কোরআন থেকে একটি আয়াত ধরে, যেমন আয়াতের মধ্যে বলা আছে স্বীয় প্রতিনিধি সম্পর্কে, সে বিষয়ে আমি কিছু বলার চেষ্টা করব। তো এখানে এই আয়াতটার মধ্যে বলা হচ্ছে, তিনি তোমাদেরকে পৃথিবীতে স্বীয় প্রতিনিধি করেছেন, অতএব যে কুফরি করবে তার কুফরি তার উপরেই বর্তাবে। হ্যাঁ, কাফেরদের কুফর কেবল তাদের পালনকর্তার ক্রোধই বৃদ্ধি করে এবং কাফেরদের কুফর কেবল তাদের ক্ষতিই বৃদ্ধি করে। তো এখানে আল্লাহ পাক কি বোঝাইতে চাইছে যে প্রত্যেকটা মানুষকে তার এই পৃথিবীর বুকে প্রত্যেকটা মানুষকে তার স্বীয় প্রতিনিধিত্ব দান করছে আল্লাহ পাক। সে তার স্বীয় প্রতিনিধিত্ব এই পৃথিবীর জমিনে সে প্রতিনিধিত্ব করে থাকবে। তো অতএব এ বিষয়ে যে কুফরি করবে, এ বিষয়ে যে কুফরি করবে তার কুফর তার উপরে বর্তাবে, মানে এটাকে যে অমান্য করবে বা বিপরীত দেখাবে, ওই বিপরীতটা তার উপরে আল্লাহ পাক বর্তাবে। এবং আল্লাহ আরও বলতেছে যে কাফেরদের কুফর তাদের যে পালনকর্তা, তারা যে রব নিয়ে চলে, ঠিক আছে, ওই রব তাদের উপর আরও ক্রোধ বৃদ্ধি করে দিব, ঠিক আছে, তাদেরকে আরও ক্রোধ বৃদ্ধি করে আপনার কাফেরদেরকে সে কুফর কেবল তাদের ক্ষতি বৃদ্ধি করবে, যে ক্রোধের মাধ্যমে তারা তারা আর ক্ষতিগ্রস্তের দিকে আগ্রহ হবে। কারণ এই জিনিসটা যারা মানবে না, কারণ আমাদেরকে আমাদের মুর্শিদ হযরত আদম শফিউল্লাহ আত্মসত্তা বেলায়েত আদম নূর, ওনার থেকে যখন আমরা হেদায়েত গ্রহণ করেছি এবং বিল গায়েবের উপর ঈমান এনেছি যার যার স্বীয় রবের উপরে, তাহলে যার যার স্বীয় রবের উপরে যদি ঈমান এনে থাকি, তাহলে যার যার রবই তো যার যার প্রতিনিধি, আমার প্রতিনিধি আমার রব, আমার সেই স্বীয় দিন। তো ওইটা আমরা আগে জানতাম না, ঠিক আছে, এটা সত্য, আমরা ওইটা জানতাম না। ওইটা আমাদেরকে দেখাই দিচ্ছে কে? যে এই স্বীয় প্রতিনিধিত্ব অর্জনকারী, সে স্বীয় নফস অর্জনকারী, যে আমাদের মুর্শিদ আদম নূর, উনি সেই বিষয়টা প্রথম অর্জনকারী, সে স্বীয় প্রতিনিধিত্ব অর্জন করেছেন।
ওনার থেকে আমরা যখন সে পথের হেদায়েত গ্রহণ করি এবং সে পথের যে লক্ষ্যবস্তু, যে ইমানের বিষয়টা আমাদের ভিতরে যে বিল গায়েব অদৃশ্য বস্তুসমূহ, আমাদের সে অদৃশ্য রবের উপরে যখন আমরা ইমান এনেছি যে এটাই আমাদের রব, স্বীয় রব, তখন সে স্বীয় রব তো অবশ্যই সে প্রতিনিধিত্ব করবে জমিনের বুকে। যখন আমি তাকে ধরে পথ চলব, সে ইমানকে মজুত করে আমি আমার জমিনের বুকে দাঁড়ায়া আমার যে কর্ম হেদায়েতের মাধ্যমে যে আদেশ নির্দেশ দেওয়া হয়েছে সে আদেশ নির্দেশের কর্মগুলো যদি আমি করি, করে যদি আমার এই মানব জীবন প্রতিষ্ঠিত করতে পারি, যে সালাতের হুকুমতগুলো আছে, ইমান আনার পর যে হুকুমত দেওয়া হয় প্রত্যেকটা ইমানদারদেরকে, যে তোমাদের উপর চারটা ফরজ সত্য ফরজ করা হলো, চারটা বিষয়ের উপর ফরজ করা হয়েছে এবং সালাতের উপরে। তো এখন আমাদের এই চারটা ফরজ সত্য আমরা যদি কায়েম করতে পারি এবং সালাত কায়েম করতে পারি, তো সে সে বিষয়েরও কিছু হুকুমত আছে। ওই হুকুমতগুলো যদি আমরা পালন করি বা পালন করে চলতে পারি, চলে আমরা যদি আমাদের সালাত কায়েম করতে করে আমরা যদি সে সালাতবান হই, তাহলে তো আমরা আরেকজনকে এই সালাতের পথ দেখাতে পারবো। তখন ওই পথ দেখানোটাই হচ্ছে প্রতিনিধিত্ব। এখন আমি সে পথ অর্জন করছি, সে পথে কিভাবে যেতে হয় সে বিষয়ে আমারই ধারণা থাকবে। যেভাবে আমাদের মুর্শিদ পাক সেই পথটা অর্জন করে সে পথের সন্ধানটা আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছে হেদায়েতের মাধ্যমে। তো আমরা সে পথ ধরে যখন আমরা ওই পর্যায়ে চলে যাব, তখন আমরা ওই প্রতিনিধিত্ব যখন অর্জন করে ফেলব, তখন তো আমরা আরেকজনকে বলতে পারবো যে হ্যাঁ, তুমি এ পথে যাও, এ পথে গেলে তোমরা এই তোমাদের স্বীয় রবকে অর্জন করতে পারবে। তখন সেটা সে যাকে বলবে সেই তো তার প্রতিনিধি হিসেবে থাকবে, মানে নেতা হিসেবে থাকবে, সেই তো তাকে সে পথ বাতলাই দিবে। এক কথা যেটা ধর্মীয় পিতা হিসেবে যার যার সন্তানের কাছে যা সে যার যার ধর্মীয় পিতা হিসেবে বিবেচিত হয়, যেটাকে বলা হয় প্রতিনিধি। তো এখন এই বিষয়ের উপরে যারা কুফর করবে, অবিশ্বাস করবে, তাদেরকে মানে ওই এই অবিশ্বাসটা তাদের উপরে বর্তাবে, মানে তাদের উপরে সে অবিশ্বাসের ইয়াটা থাকবে যে তারা ভুলে আছে, তারা ভুলে আছে, এবং তাদের এই ভুলটা তাদের পালনকর্তা আরও ক্রোধ বাড়াই দিবে। এই ভুলটা যখন তারা কুফরি করবে না, তার বিপরীতে যাবে যে স্বীয় ধর্মে, কোরআনে আল্লাহ পাক স্বীয় ধর্মের কথা বলা হয়েছে, স্বীয় রবের ইবাদত করার জন্য বলছে। হ্যাঁ, তাহলে আমি স্বীয় রবের ইবাদত বাদ দিয়ে যদি আমি আরেক রবের ইবাদত করি, তাহলে এটা অবশ্যই কুফরি। তো আমি মুর্শিদের কাছে গেছি কিসের জন্য? আমার সে পথটাকে অর্জন করার জন্য। উনি মুর্শিদ হচ্ছে কি পথদাতা, সুপথ দানকারী। এখন সুপথে দান করে দেওয়ার পর আমরা যখন সে পথে চলে সে পথটা অর্জন করব, তখন সে পথদারি তো আমরা হয়েই গেছি। এখন আমরা আমাদের থেকে যদি কেউ সে পথটা নিতে চায় তাকে তো আমরা অবশ্যই দিব, তা তো এটা দিতে হবে না। এখন সবাই তো আর চিরকাল বেঁচে থাকবে না, আমি সারা জীবন বেঁচে থাকবো না, তাহলে আমার বর্তমানে কে দিবে? যেমন আমাদের মুর্শিদ পাক আমাদেরকে হেদায়েত দান করে গেছেন, এখন উনি তো সশরীরে নাই, তো নাই, এখন ওনার অবর্তমানে কে দিবে? তো উনি যাদেরকে হেদায়েত দিয়ে গেছে তাদেরকে তো সে পথটা দেখাই দিয়ে গেছে। তাহলে সে পথ অর্জন করে যদি কেউ দাঁড়ায়, দেখা গেল শতের মধ্যে দশজন দাঁড়াইছে, এখন সে পথ অর্জন করে সে দাঁড়ায় দণ্ডায়মান হয়েছে, এখন সে তো সে পথ পথের সন্ধান দিতেই পারে, ঠিক আছে, এটা তার জন্য ফরজ। আর শুধু যে একজন হবে তা কিন্তু না, এখানে প্রত্যেকেই হতে পারে, সবাইকে যার যার স্বীয় ধর্ম করে দেওয়া হয়েছে। এখন সে ধর্ম যদি সে অর্জন করে ফেলে তাহলে সে ধর্মের প্রতিনিধিত্ব সে করতে পারবে। এটাই আল্লাহ পাক এখানে বলতেছে যে তোমাদেরকে পৃথিবীতে স্বীয় প্রতিনিধি করেছেন। তাহলে স্বীয় প্রতিনিধি মানে নিজকে মানে প্রতিনিধি করছেন। তাহলে এখন যদি কেউ আমাদের এই দ্বীনি ধর্মের মধ্যে কোনো ভাই দাঁড়ায়, বোন দাঁড়ায়, তাহলে দেখা যায় কি তাদেরকে বাধা দেওয়া হয় যে না, একজনকে নির্ধারণ করে দেওয়া হয়েছে। আসলে না, একজনের বিষয় না, এখানে এখানে সকল হেদায়েতি সন্তানই তা যদি সে পথ ধরে চলতে পারে, হেদায়েতের পথ চলতে পারে, তাহলে তারা কি করবে, সে হেদায়েতের যে পথটা সে আরেকজনকে দিতে পারবে যদি সে সে পথ অর্জনকারী হয়। আর অর্জনকারী না হইলে সে কখনো সে পথের দিক নির্দেশনা দিতে পারে না, প্রতিনিধিত্ব করতে পারে না। আর যদি করে তাহলে দেখা যাবে কি তার দ্বারা যে সন্তানগুলো হবে সেগুলো অকেজো হয়ে যাবে, অজ্ঞানী হবে, তারা পূর্ণভাবে সেখানে হাসরের মাঠে দাঁড়াতে পারবে না, পূর্ণ জ্ঞান নিয়ে সেখানে তারা দাঁড়াইতে পারবে না, অজ্ঞানতা সামিল হয়ে থাকবে। যেমন প্রতিবন্ধী যেগুলোকে বলা হয়, যে প্রতিবন্ধীর মতন হয়ে থাকবে, তারা মানব জীবন পাবে, ঠিক আছে, মানব জীবন নিয়ে থাকবে, কিন্তু তাদের কোনো জ্ঞান থাকবে না, হিতাহিত জ্ঞান থাকবে না তাদের মধ্যে। তো এর জন্য যে সে দাঁড়ায় দিলেই হবে না, এ প্রতিনিধির যে পথটা সে সে যে এ পথ অর্জনকারী, এ তার মাধ্যম থেকে সে পথের হেদায়েত নিতে হবে প্রত্যেকটা মানুষকে। এখন আমাদের মধ্যে যদি কেউ দাঁড়ায় তাদেরকে কি করা হয়, থামানো হয়, না কেউ দাঁড়াইতে পারবে না, কেউ ইয়া করতে পারবে না, নামের উপরে চলে যাও।
এগুলা কি যুক্তিসঙ্গত? নামের উপরে কি কোনো কিছু চলা যায়? এখানে আল্লাহ পাক সবাইকে যার যার প্রতিনিধিত্ব করার জন্য বলছে, শুধু একজনকে প্রতিনিধিত্ব করতে বলা নাই, আদমকে প্রতিনিধিত্ব করতে বলছে। তাহলে আদমকে, প্রত্যেকটা মানুষই আদম, প্রত্যেকটা নরনারী আদম, ঠিক আছে, মানুষ। তাহলে এই আদমের উপরে প্রতিনিধিত্ব। তাহলে এখন আমার বাবা নাই, বাবা নাই দেখে কি এখন আর বংশবিস্তার হবে না? বাবা আমাদেরকে জন্ম দিয়ে গেছে, বাবা দেখা গেল ওফাত হয়ে গেল, মানে আমাদের এই নিজস্ব জন্মদাতা যে পিতামাতা, তারা এখন মনে করেন আমাদেরকে জন্ম দিয়ে চলে গেছে, তাই বলে কি আর জন্ম বিস্তারের বিষয়টা কি আর আর হবে না, থাকবে না? এটা অবশ্যই থাকবে, কারণ তাদের তারা চলে গেছে, তারা দেহ ত্যাগ করছে, কিন্তু তাদের সত্য এই পৃথিবীতে রয়ে গেছে। তাহলে তাদের সত্যরাই বলবে যে আমরা সেই আদম সন্তান, আদম সন্তান, আদম। এই আদম হওয়ার যে পথটা, সেটা যদি তার সন্তানরা অর্জন করতে পারে, সে সন্তানরা আবার আবার তাদের যে পরবর্তী জন পরবর্তী ইয়াতে যে সন্তানগুলো আসবে তাদেরকেও তারা এই পথটা দিতে পারবে। তাহলে শুধু যে একজনকে আদম নির্ধারণ করা হয়েছে তা কিন্তু না, সবাইকে, প্রত্যেকটা আদমকে সে প্রতিনিধিত্ব আল্লাহ পাক দিয়ে রাখছেন। কেননা এই সন্তান এই যে মানব জীবনের বিস্তারটা প্রত্যেকটা মানুষের মাধ্যমে আছে, সবাই সন্তান জন্ম দিতে পারে। তাহলে সন্তান জন্ম দেওয়ার বিষয়টা সকলকে এই অংশীদার করা হয়েছে, কারোরে আল্লাহ পাক কম বেশি করা হয় নাই। যে ওই আদমকে সৃষ্টি করছে আল্লাহ, প্রথম যে আদি আদম, তাকে সে তাকে সে হেকমত দেওয়া হয়েছে, আর কাউকে হেকমত দেওয়া হয় নাই। আল্লাহ পাক কারোর প্রতি জুলুম করে না এবং কারো কারোরে মানে অন্যায়ভাবে কোনো কিছু করে না, ন্যায় নীতিভাবে সব কিছু আল্লাহ পাক প্রতিষ্ঠিত করে থাকেন। তাহলে সেদিক দিয়ে সে আদমকে যেমন প্রতিনিধিত্ব সবার উপরে দেওয়া হয়েছে, এবং তাদের সন্তান যারা আদম হয়ে দাঁড়াবে এই বনি জীবন থেকে, বনি আদম থেকে যারা জাত আদমে দাঁড়াবে, তারা আবার সে জাত আদমের পথটা এই বনি আদমকে দিতে পারবে। তারা যদি সে পথ পেতে চায় তাহলে তাদেরকে সে পথ দেখায় দিতে পারবে। তো সে যে পথ দেখায় সেই তো প্রতিনিধি, সেই তো তার যার যার শিওর পক্ষ থেকে সে প্রতিনিধি হয়ে দাঁড়ায় সেই আদম নফসের উপরে। তাহলে এখানে এত বাধা নিষেধ কেন আসতেছে, কেন এত ইয়ে হিংসা দ্বিধাদ্বন্দ্ব? আমরা সবাই যদি এই জিনিসটা জ্ঞানে আনি যে আল্লাহ তো সবাইকে সমানভাবে সব কিছু দিয়ে থাকেন, ওই আদম আদি আদম যেমন একজন মানুষ ছিল, আমরা তো মানুষ, তা আমাদের ক্ষেত্রে কেন আল্লাহ বিচার করবে না? আল্লাহ সবাইকে সমানভাবেই দেখছে, সবাইকে সমানভাবে সে অধিকার দিয়ে রাখছে। যদি সে সে জীবন লাভ করতে পারে তাহলে সে সে পথের সন্ধান দিতে পারবে, এছাড়া অন্য কেউ পারবে না। যাদের চৈতন্য নাই তারা কি সে পথের সন্ধান দিতে পারবে? যারা চৈতন্যধারী, যারা চৈতন্য অর্জনকারী, তাদেরকেই তো সে চৈতন্যের পথ দেওয়ার হুকুমত দেওয়া আছে, তারা দিতে পারবে।
আমরা সবাই মিলে যদি এভাবে প্রত্যেককে, প্রত্যেক ভাই বোন মিলে যদি আমরা সেই পথ অর্জন, যারা যারা সে পথ অর্জন করবে বা করেছে, তারা যদি সবাই এক হয়ে যার যার অবস্থান থেকে যার যার দিক যারা যারা আসছে তাদের কাছে যারা আত্মসমর্পণ করতে আসে সে পদটা পেতে চায়, তাদেরকে যদি তারা সে পদটা দেয়, তাহলে দেখা গেল কি এক সময় সারা বিশ্বে এই আদম মানব ধর্মটা বিস্তার লাভ করবে, এর মানব ধর্মটা প্রকাশ পাবে এবং সবাই এই মানব হওয়ার সুযোগটা পাবে, সবাই এই মানব হওয়ার ধর্মটা লাভ করতে পারবে, মানুষ হতে পারবে। তাহলে মানুষ যদি পৃথিবীতে যদি অধিকাংশ মানুষ বনি মানব থেকে প্রকৃত মানুষ হইতে পারে, হ্যাঁ, তাহলে তো এটা সমাজের জন্য করলেন, পারিবারিক দিক দিয়ে যেমন করলেন, পারিপার্শ্বিকভাবে করলেন, সামাজিকভাবে করলেন, রাষ্ট্রীয়ভাবেও এটা কল্যাণ হয়ে আসে। এখন একটা অমানুষ যদি একটা সমাজে বা একটা পরিবারে থাকে, এই পরিবারটা একটা ধ্বংস। আবার একটা সমাজে যদি একটা অমানুষ থাকে, তাহলে এই মানে সমাজটাই নষ্ট, তার দ্বারা অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার এগুলা অবিরত চলতে থাকবে। তো এইগুলা মানুষের জন্য অবশ্যই কষ্টদায়ক। তো এই এইগুলো যেন না হয়, একটা সমাজে যদি একটা মানুষ হয়ে দাঁড়ায় তাহলে আরেকজন মানুষ হইতে পারবে। দেখা গেল একের মাধ্যমে যদি দশটা সন্তান হয়, একজনের মাধ্যমে যদি দশটা সন্তান সে মানুষ হইতে পারে, তাহলে সে সে দশটা সন্তান এই পরিবেশটাকে আলোকময় করে তুলবে, উজ্জ্বল করে তুলবে। তাদের দ্বারা সৎ ভাব, সৎ কাজ হবে, তা তাদের সৎ কাজগুলো দেখে, সৎ আচরণগুলো দেখে অন্যরাও এতে একটু ইয়া হবে। এক সময় হিংসা করলো, আরেক সময় তাদের বুঝে আসতে পারে। আল্লাহর যদি তাদের উপর রহমত থাকে, তারাও ওই তাদের আচরণগুলো দেখা তারা একটু ভয়ভীতি লাগবে, লজ্জা শরম লাগবে যে দেখো তারা তো ভালো কাজ করে, আমরা অন্যায় অবিচার তাদের সামনে করলে বা করতে গেলে একটা তাদের ইয়া লাগবে। আর যারা একদম চরম পশুত্ব লাভ করে ফেলছে তাদের হিসাব আলাদা, তাদের হিসাব আলাদা। যাদের ভিতরে ছিটাফেটা মনুষ্যত্ব আছে তারা ওইগুলো দেখে তারা শিক্ষা গ্রহণ করবে, তাদের থেকে তাদের থেকে শিক্ষা গ্রহণ করবে। তখন তাদের মাধ্যমে দেখা গেছে আরও দশজন সে পথে আসলো, তখন সমাজের জন্য একটা ভালো দিক হয়ে আসবে এবং শৃঙ্খল দিক হয়ে আসবে, ভালো একটা পরিবেশ মানে উপহার দিতে পারবে এই সন্তানরা। তাহলে আমরা এগুলো থেকে কেন বাধা দিই? এগুলা হওয়ার জন্য যে এগুলো হওয়ার যে পথটা বা এই পথ নিয়ে এ এ পথের কার্যাদি করার জন্য যারা দাঁড়াইতেছে তাদেরকে কেন আমরা বাধা বিদ্বেষ দিই? তাদের বিরুদ্ধে কেন হিংসামূলক বক্তব্য দিই যে প্রতিনিধিত্ব কেউ হইতে পারবে না, একজনকে দেখাই দিয়ে গেছে একজন করবে, এমুকে করবে তুমুকে করবে, আর কেউ হইতে পারবে না, তার তার গান গায়া যাইব, ঠিক আছে? এগুলা কি? এগুলো তো আল্লাহ এই কোরআনে বলে নাই, কোনো আয়াতে বলা আছে আমার মনে হয় না, ঠিক আছে? আর বলা যদি থাকে তাহলে এই আয়াতটা আসলো কেন?
এই যে আল্লাহ তাদেরকে যার যার স্বীয় প্রতিনিধিত্ব করে দিচ্ছে জমিনের বুকে, তাহলে যার যার স্বীয় প্রতিনিধিত্বটা কি করবে সে এখানে? আল্লাহ কি ওই গোলামি ধর্ম দিচ্ছে যে গোলামি করে যাব, সারা বছর গোলামি করে যাব, হ্যাঁ বিনিময়ে কিছু পাবো না? তো গোলামি ধর্ম আমাদেরকে দেয় নাই, যা আজাদি ধর্ম দেওয়া হয়েছে, যার যার স্বীয় প্রতিনিধিত্ব দেওয়া দেওয়া হয়েছে, যার যার স্বীয় রবের আবাদত করতে বলা হয়েছে, যার যার স্বীয় রবের আবাদত করে স্বীয় রবকে অর্জন করে সে স্বীয় প্রতিনিধিত্ব করবে এই জমিনের বুকে। এটাই তার মূল কাজ, এটাই প্রত্যেকটা মানবের মূল কাজ। আল্লাহ এটাই চেয়েছেন যেন মানবের কল্যাণ হয়, সবার যেন কল্যাণ হয়, এই জন্য আল্লাহ পাক এই সিস্টেম করেছেন। কিন্তু মানুষ অবুঝের ভিতরে আছে, তাই এগুলো তাদের জ্ঞানে আনতে পারে না। তাদের ভিতরে হিংসা, লোভ, অহংকার, কামনা বাসনা, দুনিয়া, এগুলা তাদের ভিতরে বিরাজমান, এই জন্য তারা ওইগুলা উপলব্ধি করতে পারে না। তো ওইগুলা বর্জন, এই জন্য আল্লাহ বলছে সালাতের সালাত আদায়ের আগে পবিত্র হও। পবিত্র হইলেই এই যে হাকিকতি যে পবিত্রতা, সকল অপবিত্র থেকে হেফাজত থাকা, সকল অন্যায় অপকর্ম থেকে হেফাজত থেকে ওইগুলা সকল পাপ কাজ বর্জন করে নেকের কাজে ধাবিত হওয়া হইলে বা সে নেক কাজগুলো অর্জন করলে তা তার যে সালাতের অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আছে অঙ্গসমূহ, সেগুলোকে পবিত্র রেখে রাখতে পারলে এবং মনকে শান্ত রাখতে পারলে তাহলে সেই আল্লাহর প্রদত্ত জ্ঞান সে লাভ করতে পারবে। তবে হেদায়েতের মাধ্যমে বিল গায়েবের উপর ঈমান আনার পর সে যখন সেই মুত্তাকি হবে, তখনই তার উপর এগুলো ফরজ হয়ে যায় যে তার অতীতের সকল অপকর্ম বাদ, ঠিক আছে, অপবিত্রের জীবন বাদ, সে পবিত্রতার জীবনে এখন থেকে সে এই জীবন ধারণ করবে। এটাই তার নির্দেশমালা থাকে। তাহলে এই নির্দেশ মতো চলার পর সে যখন সে মুমিন হবে, মুমিন হওয়ার পর তার সে সে অন্তর নিয়ে চলবে, তার ভিতরে অবশ্যই সে জ্ঞান থাকবে, সে আল্লাহর প্রদত্ত জ্ঞান আসবে, সে বুঝবে, কারণ তখন সে প্রশান্ত মন হয়ে যাবে, তার মনটা প্রশান্ত, তার দ্বারা কোনো অন্য অবিচার হবে না, সে আল্লাহমুখী হয়ে থাকবে, সে আল্লাহকে পাওয়ার জন্য, চেনার জন্য একটা একাগ্রতা, একটা একাচিত্তভাবে তার একটা আকাঙ্ক্ষা থাকবে সে আল্লাহর দর্শন পাওয়ার জন্য। তো দর্শন পেতে গেলে তো তার অপকর্ম বাদই দিতে হইব, সৎপথ ধারণ করতে হইব। তো সৎপথ ধারণের ভিতর দিয়ে এক সময় সে যখন শান্ত শান্ত হবে, তখন তার মন শান্ত হওয়ার ভিতর দিয়া আল্লাহ পাক তাকে সে জ্ঞান দিবে, সে সে জ্ঞান উপলব্ধি করতে পারবে এবং বিশ্বের বুকে সে সে জ্ঞান প্রচার করতে পারবে।
তো এজন্য আমাদের সবার আগে সেই হেদায়েতের মাধ্যমে আমরা ঈমান আইনা পবিত্রতা হাসিল করি, সে স্বীয় রব ধরে চলি, যেন আমরা জমিনের বুকে স্বীয় প্রতিনিধিত্ব করতে পারি। এটাই সবার উদ্দেশ্য হওয়া উচিত। কারণ সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, দেশ বিদেশ সব কিছু এই পৃথিবীর জন্য মঙ্গল বয়ে আনবে। অতএব আমরা কেউ হিংসা না করি, সবাই এক হয়ে আমরা সেই প্রতিনিধিত্বের কাজ চালা যায়। যারা যারা আমরা এই সে প্রতিনিধিত্ব অর্জন করেছি তাদের উদ্দেশ্যে বলছি, এবং যারা প্রতিনিধিত্ব অর্জন করে নাই তারাও তাদেরকে যেন, যারা সেই নফস অর্জনকারী হয়ে গেছে তাদেরকেও যেন সবাই সহযোগিতা করে, ঠিক আছে, তাদেরকে সহযোগিতা করে। কেননা আল্লাহ পাক বলছে যে আল্লাহ ও রাসূলকে সাহায্য সহযোগিতা করার জন্য। তাহলে আল্লাহর যে রাসূল তাদেরকে সহযোগিতা কিভাবে করবে? তারা এভাবে করবে, এই রাসূলদের সাথে মানে এক হইয়া এই প্রতিনিধিত্বের দাওয়াত, এদিনের দাওয়াত মানে সমাজে রাষ্ট্রে তারা ছড়াই দিবে, তারা ছড়াই দিবে এগুলা যে এমুকুট থেকে সেই আল্লাহর তরফের যে পথটা, দ্বীনি ধর্মের পথ, সঠিক পথ পাওয়া যায়। কেউ যদি মানব হইতে চায়, পূর্ণাঙ্গ মানব হইতে চায়, তাহলে এই ইয়ার থেকে, দিনদারি থেকে তোমরা এই পথটা পেতে পারো। এভাবে প্রত্যেক মানুষকে বুঝায় বুঝায়, হ্যাঁ মানে বুঝায় তাদেরকে এ পথে আনার চেষ্টা করতে হবে। তো আল্লাহ পাক শুধু যে ঈমান আনছি, হেদায়েত গ্রহণ করছি, এতে আমাদের শেষ না, আমাদের কর্ম দেওয়া হয়েছে। ঈমান আনার পর সে পথে যখন আমরা চলবো, আমরা যতটুকু জানবো এটা আবার অন্যকে দাওয়াত দিব, এ বিষয়ের উপরে জানা বোঝার তৌফিক দান করে দেব তাদের, তারা যেন সেটা বুঝতে পারে, জানতে পারে, এ পথে আসতে পারে, দিনই পথে আসতে পারে, দিনই জীবন ধারণ করতে পারে। তো এজন্য সবারই সাহায্য সহযোগিতা করতে হবে একে অপরকে। আর নাহলে এই সমাজ কোনোদিন শৃঙ্খলাবদ্ধ হবে না, অশৃঙ্খলতা হবে, ভাই ভাইয়েরা মারবে, বোন বোনেরা মারবে, মানে একে অপরের এই মারামারি থাকবে, রক্তপাত থাকবে। ওই যে আওয়ালে ফেরেশতারা বলছে যে তাদেরকে যে সৃষ্টি করতেছেন তারা তো মারামারি, কাটাকাটি, রক্তপাত করবে। হ্যাঁ, তাইলে আল্লাহ বলতেছে না, আমি যা বুঝি তোমরা তা বুঝো না। তো আল্লাহ বলতেছে যারা দুইটা পথ এই আদমকে যেমন পাঠাইছে এখানে, তাদেরকে আবার পথও দিয়ে দিচ্ছে, একটা ভালো একটা মন্দ। যে ভালো পথে চলবে, এদিনের উপরে চলবে, তাদের কোনো ভয় নেই, তাদের দ্বারা কোনো অন্যায় অবিচার হবে না, সমাজে তাদের দ্বারা কোনো অশ্লীল কোনো কিছু হবে না। হ্যাঁ, আল্লাহ এই জন্য বলছে আমি যা বুঝি তোমরা তা বোঝো না।
এ বিষয়ে আল্লাহ পাক আওয়ালে অতীতে বইলা রাখছে। তাইলে এ কথাটা তো সত্য প্রমাণিত হচ্ছে, যারা ইমানদার, যারা ইমান আনয়ন করে তাদের দ্বারা কি কোনো অপবিত্র কাজ হয়? আর অপবিত্র কাজ হলে তারা কি ইমানদার ইমানদারের খাতায় থাকে? তারা তো আর সেই ইমানদারি খাতায় থাকে না। যারা ইমানদার হতে চায় তারা অপবিত্র সব কিছু, অশ্লীল মানে ন্যাকজনিত ইয়া পাপজনিত যে কাজগুলো সেগুলো সে বর্জন করে চলে। যারা নেককার মানুষ, তো তাদের দ্বারা তো কোনো অন্যায় বিচার হয় না, হবেও না, যদি তারা দিনদার হইতে চায়, পবিত্র মানব হইতে চায়। পবিত্র মানব হইতে গেলে তাদের অপবিত্র কাজ বাতিল করতেই হবে। তো যারা পবিত্রবান হবে তাদের দ্বারা কঠিন গেল কোনো অন্যায় কাজ হবে না, এটা আল্লাহ ভালোই জানে। এই জন্য বলছে আমি যা বুঝি তোমরা তা বুঝো না। হ্যাঁ, তো এই এরপর থেকে মানুষ সৃষ্টি, কিন্তু ফেরেশতাদের কথাও ঠিক আছে, তারা তো অচেতন, ঠিক আছে, তারা ওখানে যে বাদশাহী জীবন পায় তারা তো মানে কি করবে কি না মানে তারা ভেবেই পাবে না। তারপর তাদের ভিতরে লোভ, কাম, অহংকার, হিংসা তাদের ভিতর ভরে দেওয়া হয়েছে। তো এগুলোর তাড়না তারা তো ওই ন্যায় নীতির বিচারগুলা তারা করতে পারে না, ঠিক আছে। তো আল্লাহ তো পথ দেখাই দিছে, দুইটা পথ, ভালো দিয়ে দিছে, মন্দ দিয়ে দিছে। যেহেতু আল্লাহ পাক জোড়া জোড়া সব কিছু সৃষ্টি করেন, তো ভালোর সাথে মন্দটাও বায়দা দেওয়া হয়েছে। তাহলে যে মন্দের কর্ম করবে তার মন্দের ফল, আর যে ভালো কর্ম করবে তার ভালোর ফল হবে। এটাই আল্লাহ পাকের যে মূল বিষয়। তা আমরা যদি ভালো কাজ করি অবশ্যই ভালো হবে, সবার ভালো হোক এই আশাই করি আমরা। তো আপনারাও এই কামনা করেন। আবার এই যারা দাঁড়াবে, আল্লাহ এখন আমাদের মুর্শিদ পাক সশরীরে আমাদের মাঝে নেই, উনি থাকাকালীন হয়তোবা অনেকের সে হেদায়েত দিছে, সে সুপথের হেদায়েত দান করছে, কিন্তু উনি তো সশরীরে এখন আমাদের মাঝে নেই। আমরা সবাই মিলে এক হয়ে যারা এই আত্মনফস অর্জনকারী হয়েছে তাদের দ্বারা এই দ্বীনি ধর্মের দাওয়াত প্রচার প্রসার ঘটায়, এবং যারা অর্জন করতে পারেন না ওই পথে আসেন, অর্জন হাসিলের দিনই পথ অর্জন হাসিলের উদ্দেশ্যে আসেন, তারা সবাই তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। সকল দিনই হেদায়েতি ভাই বোনেরা সাহায্য সহযোগিতা করবেন। করার না হলে তো এই দিনই ধর্মের যে মূল বিষয় ওইটা প্রচার প্রসার হবে না। মানুষ প্রচার প্রসার না হলে তো মানব জীবন লাভও করতে পারবে না। তবে ইনশাল্লাহ হবে, আল্লাহ যেহেতু চেয়েছেন।
যে মা এই বনি মানব মানব হয়ে ফিরে আসবে, অবশ্যই এটা হবে, তবে একটু সময় লাগবে, মানুষের বুঝে আসতে একটু সময় লাগতেছে। যখন বুঝে চলে আসবে তখন মানে দ্রুত গতিতে সবাই চতুর্দিকে ছিটে মানে ছেটা পড়ব, ডানে বামে চতুর্দিক দিয়ে ছিটা পড়বো এদিনই ধর্মের হেদায়েত দেওয়ার জন্য। ঠিক আছে, তো দোয়া করি সবাই সুপথে আসেন, সঠিকভাবে আসেন, ভ্রান্ত চিন্তাধারা বাদ দেন, বাদ দেয়া ন্যায়নীতিভাবে সবাই এই দ্বীনি ধর্মের কার্য প্রতিষ্ঠা করেন। এ বলে আমার আজকে এখানে বক্তব্য রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।